আসসালামু আলাইকুম গাইস, আরেকটি ভয়াবহ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আপনাদেরকে একটি ছাদের ভৌতিক রহস্যময় এক জায়গা স্থান আমরা ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো আজকে আমরা তিনজন আসছি, তো সাথে আমার ভাইস্তা আছে, সাহসী অনেক, ঠিক আছে। তুমি কিছু কইবা? কও।
হাই গাইস, আমরা এখন বর্তমানে ছাদে আছি, এক ভূতের এক জায়গা, অনেক ভয়ঙ্কর স্থান। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলে চোখ রাখুন। চলেন।
প্রিয় শ্রোতা, এখানে কিন্তু অনেক রহস্যময় ঘটনা ঘটেছে। এই স্থানটিতে আসলে সচরাচর রাত্রেবেলা কেউ আসে না ছাদের উপর, তাও তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে যে বাস্তব একটি ঘটনা ছিল সেটা হলাম যে এই ছাদের নিচে যে জায়গাটা ওটা জঙ্গল, তো ওই সাইডে কিন্তু আপনার অনেক মানুষ অনেক কিছু দেখছে। তো আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। তো দেখুন এখানে কিরকম জঙ্গল, দেখছেন। এই যে সেই গাছ, এই গাছটি থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ভয় পেয়েছে। এই গাছটির মধ্যে কিন্তু অনেক সমস্যা হয়েছে। তো এই গাছ থেকে দেখছে যে আপনার কি বলে যে আপনার মানে এমন একটা মানুষ তার চোখে আগুন জ্বলনিত আছিল। তো এই ছাদ থেকে কিন্তু অনেক ঘটনা হয়েছে এবং এই জায়গায় যারা পাহারাদার তাদের চোখে অনেক কিছু পড়ছে। তো এই স্থানে কিন্তু রাত্রেবেলা হলে অনেক শব্দ আওয়াজ শোনা যায়। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, দেখেন। তো এই যে আজকে আমাদের আরেক বাস্তব আছে।
আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন এই ভৌতিক স্পোর্টসের জন্য। আপনারা তো দেখতে পাচ্ছেন কত কষ্ট করে আমরা ভিডিও বানাই এবং কত ভালো জিনিস নিয়ে আপনাদের কাছে আসি। তো একটা জিনিস কি, এটা প্রায় আনুমানিক মাস 2-3 মাস এরকম হবে।
এই স্থান আচ্ছা
যেমন এই সাপটা, এটা আমার সাথে ঘটে যাওয়া একটা কাহিনী।
আচ্ছা,
যেমন এই যে এটা, এই দেখতেছেন না, এটা গাছটা, এই গাছটা একটু দেখান গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু ঘুরে দেখাই। এই তাল গাছটা না?
জি জি, এই তাল গাছটা, এই তাল গাছটা, জি, এই তাল গাছটা একটু ঘুরে দেখান। জি আসেন এখানে, এখানে আসেন। এখানে গেলে আমার শরীরে দেখছেন কীরকম ঝিমঝিম ঝিমঝিম করা শুরু হয়ে গেছে। আসলে কাহিনী হয়েছে কি, আসেন আমরা বসে কথা বলি।
যেমন আমার বন্ধু ছিল তিন বন্ধু, আমরা তিন বন্ধু, আমি, নয়ন, আশিক, তিনজনে আমরা একদিন এই ছাদে ঘুরতে আসি। তো তখন ছিলাম তিন বন্ধু ঘুরতে আসি, আনুমানিক রাত 9টা কিংবা 8:30 এরকম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তখন দেখলাম কি এই গাছ থেকে, এই তাল গাছ থেকে কি জানি একটা আলোর মতো নিচে পড়লো।
আচ্ছা,
একবার নিচে পড়ে, একবার ওঠে, পড়ে ওঠে। আমার এক বন্ধু আশিক, সে তো ভয় পাইছে, ভয় পায় চলে গেছে। এখন ওরে নিয়ে আসছে, বললাম যে কি, ওই প্রথম দেখছিল, দেখার পর আমরা বিশ্বাস করি নাই।
জিনিসটা কি মানে আগুনের মতো কালার ছিল?
না না না, জিনিসটা হলো এক লাইটের মতো, যেমন আগুন, ওটা আগুনে বলা যায়, ওটা এক জাতীয়, এটা এক জাতীয়, এটা এক জাতীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগুন গোলা, অনেকে আগুন গোলা বলে।
পরবর্তীতে আমরা মাদ্রাসা এক হুজুরের কাছে জিজ্ঞেস করছিলাম, সে বললো কি যে সেটা এক জিন জাতীয়, জিন, সেটা জিন জাতীয়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সে লাইটটা নিচে নামে উপর নামে, নিচে নামে উপর, এটা প্রথম দেখছিল আমার বন্ধু আশিক, ঠিক আছে। পরবর্তীতে সে ভয় পাইছিল, তখন আমরা বললাম কি দেখছো, পরে বললো যে না ওখানে যাওয়া যাবে না, কোনো সমস্যা। পরে আমরা দুষ্টামি করে টানে নিয়ে আসছি। এখন বন্ধু বান্ধব আমরা ভাবছি দুষ্টামি করতেছে, রাত হয়েছে 9টা 8:30 এরকম। পরবর্তীতে আমরাও দেখলাম, দেখা যাওয়ার পরে পরবর্তীতে ভয় পাইয়ে আমরা চলে গেছি। চলে যাওয়ার পরে পরবর্তীতে ওই দিনই আমাদের তিন বন্ধু একই স্বপ্ন দেখছি। একই স্বপ্ন কিভাবে, যেমন স্বপ্নের মধ্যে দেখাইতেছে যে তোরা ওখানে গেছস, অনেক বড় ভুল কাম করছস, অনেক বড় ভুল কাম। একই স্বপ্ন তিনজনে দেখলাম, যে একই স্বপ্ন তিনজনে দেখার পরে পরবর্তীতে আমরা সকালে উঠে যার যার মাঠ প্রাঙ্গণে যাই, যার পর বন্ধু তিন বন্ধু দেখা হলো।
তিনজন আর কি দেখছে একই সব। আচ্ছা আচ্ছা, আলোচনা আর কি।
এখন আলোচনার পক্ষে একজন বললো কি, বন্ধু আমি তো এই রাতেই স্বপ্নটা দেখছি। পরে বললো যে বন্ধু আমিও তো দেখছি। পরে বললো যে ও বলছে আমি তিনজনে একই স্বপ্ন দেখছি। দেখেন এই গাইস, আমার হাতের লোম এখনো দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, আসলে
পরবর্তীতে এই স্বপ্নটা প্রায় মাস পর্যন্ত হইতেছিল, দেখা দিল।
মানে দেখতো আর কি, দেখতো।
মাস দেখা দেওয়ার পরে এখন আমরা তিন বন্ধু একই আবার হঠাৎ, মানে হঠাৎ বলতে কি, যেমন আমাদের কিভাবে জানি আমরা তিন বন্ধু আবার দেখা হলো। দেখা হওয়ার পরে এখন আমার এক বন্ধু সিগারেট খাওয়ার নেশা ছিল, আমি তো সিগারেট খাই না, দুই বন্ধু সিগারেট খাইতেছে।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে তখন আমি দেখছি জিনিসটা, আমি দেখলাম কিভাবে জিনিসটা, যে ছাদের নিচ থেকে একটা ছাদের উপর থেকে, সরি ছাদের উপর থেকে এক লাল শাড়ি পরা একটা মেয়ে, বয়স 18 থেকে 20 এরকম আনুমানিক, ফেস দেখা হয় নাই প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে দেখা গেছে এই যে এখান থেকে লাফ দিচ্ছে, এই যে এখান থেকে, জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন, এই যে এখন।
ওখানে এখানে না গেলে ভালো। এখান থেকে দেখো
দেখি, এই যে দেখেন এখানে কিন্তু জঙ্গল। আসলে এই স্থান থেকে তোমরা বসে আছিলে কই তো আপনারা?
যে আমরা বসেছিলাম এই যে এখানে, ওই যে ওখানে, ওই প্রাণাঙ্গল, ওই যেখানে বসেছিলাম, ওখান থেকে বসেছিলাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমরা এখানে না থেকে একটু সামনে এসে কথা বলি, আমার ওখানে এমনি ভয় করতেছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় শ্রোতা, আসলে কিন্তু এটা খুব ভয়ানক।
আর কিছু কাহিনী ছিল। তো আমি ওখানে মেয়েটা লাফ দিচ্ছে, লাফ দেওয়ার পরে পরে আমি দূর পরে গেছি, দূর পরে বললাম আমার দুই বন্ধু ওরা বিড়ি খাইতেছে, ওরা বিড়ি ফালাইছে, ফালাইছে আমার পিছে দূর বলতেছে কিরে কই তুই যাস, তুই কই যাস? আমি আইটুর জন্য মনে করছি গাইস, মনে হয় যে আমি ছাদ থেকে লাফ দিতাম এরকম।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাঁচানোর জন্য।
আমি মেয়েটাকে বাঁচাতে গেছিলাম, পরবর্তীতে বন্ধু বললো যে কই কোন মেয়ে তো না, আর যদি মেয়ে যদি লাফ দেয়, মেয়ে যদি লাফ দেয় পিছনে তো কোনো মেয়ে, নিচে তো কোনো মেয়ে লাশ পড়া থাকবে, মেয়ে লাশ পড়া থাকবে।
আচ্ছা, অদৃশ্য আর কি হয়ে গেছে।
তারপরের দিন থেকে আমি নিম্নে প্রায় সপ্তাহখানেক অসুস্থ ছিলাম, জ্বর ছিল, জ্বর ঠান্ডা।
আচ্ছা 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 আচ্ছা
পরে তার পরবর্তীতে ঝাড় হুজুর ঝাড় টাড় দিল, আলহামদুলিল্লাহ এখন আর আপাতত কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
এই প্রায় 2-3 মাস আগের যে কাহিনীটা আমি বললাম, আশা করি অনেকজনই এই কাহিনীগুলি ফেস হয়েছে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, যার সাথে ঘটছে সেই জানে আসলে এই বিষয়টা।
জি জি, অনেকজনই আমার বন্ধু সার্কেলে আমি অনেকজনের কাছে শুনছি যে এই কাহিনীটা অনেকজনে ফেস করছে, তাদেরও সাথে এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হয়তো কোনো একটা মেসেজ দিতে চাইছিল, সে মেসেজ দিতে চাইছিল, হয়তো কেউ বোঝে না।
হুম,
এখন আপাতত প্রায় 2-3 মাস হয়ে গেছে, এখন আপাতত কোনো সমস্যা নেই আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ গাইস, দোয়া করেন আমাদের জন্য।
মানে এই আমাদের সৈকতের ঘটনা ছিল, খুব ভয়াবহ ঘটনা, ভৌতিক ঘটনা। আসলে এই জায়গাটা যার সাথে ঘটে সেই বুঝে আসলে এটা কি ছিল এবং তার হালতটা সেই জানে। তো এই ছাদটা কিন্তু আমরা অনেক চেষ্টা করছি যে ছাদে আজকে একটি ভিডিও বানাবো, আপনাদের উপহার দেব, কিন্তু যে কোনো কারণবশত আমাদের কিন্তু আসবার অনেক বাধা দিছে। যারা আপনার পাহারাদার ছিল তারা কিন্তু এটাকে not allow করছে, কারণ আমরা যদি ভয় পাই কিছু একটা ক্ষতিগ্রস্ত হয়। তো প্রিয় শ্রোতা, আপনাদের দেখানোর জন্য আমরা অনেক কষ্টে এই ছাদে আসছি এবং এই সামনে যে আপনাদের সামনে যে ঘটনাটা সৈকত তুলে হলো, তো এই ঘটনাটা কিন্তু আসলে এই স্থানে বলাটা কতটা সাহসীর ব্যাপার আর কতটা মানে নার্ভাস ফিল হয়, এটা আসলে ওর কথা শুনে আমরা বুঝছি। যখন ওই কথা বলে তখন কিন্তু ওর শরীরের পশমগুলা মানে কি কয় আপনাদের খাড়া খাড়া হয়ে গেছিল। তারপরও কিন্তু আপনাদের ঘটনাটা কিন্তু আপনাদেরকে শেয়ার করছে। তো দেখতে থাকুন গাইস, আর একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। স্বাধীন কিছু বলবা?
না, সবশেষে এটাই বলবার চাই যে দুনিয়ার মধ্যে এখনো জিন পিশাচ আছে, তো আপনারা রীতিমতো বিশ্বাস করতেই হইব, আর বিশ্বাস করা না করা আপনার তো ব্যক্তিগত ব্যাপার। তো যে স্থানে আসছি সেই স্থানটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর জায়গা। তো আপনারা দেখতে থাকুন। চাচা, তাদের ঘুরে ঘুরে দেখেন জায়গাটা।
তো এখানে কিন্তু আপনার এই যে এই স্থানে কিন্তু রাত্রেবেলা কিন্তু আরো অনেক অনেক আওয়াজ হয়, মানে আপনার নুপুরের আওয়াজ কিন্তু পায় এখানে। আবার কেউ দেখে যে আপনার এই জায়গায় হাঁটার আওয়াজ পায়। তো এই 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 স্থানটা কিন্তু আসলে খুবই ভয়ানক একটা স্থান রাত্রেবেলা। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি গাইস। তো আজকে একটু আমরা আপনাদেরকে এই স্থানে নিয়ে আসলাম এই কারণে যে এই জায়গায় কিন্তু ভয়াবহ আরও অনেক ঘটনা ঘটছে, কিন্তু আমরা কিন্তু সব ঘটনা আপনাদের সামনে উল্লেখ করা পারতেছি যে কোনো কারণবশত এখানে। তো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।